আসসালামু আলাইকুম। আজকে আমি যে রেসিপিটা শেয়ার করব, এইটার স্বাদ একবার খেলে মুখে লেগে থাকবে। এটা রান্না করার জন্য প্রথমে আমি অর্ধেকটা নারিকেল কুড়িয়ে নিয়েছি। কুড়ানো নারিকেলটাকে আমি অল্প একটু পানি ব্যবহার করে ব্লেন্ড করে নিব। ব্লেন্ড করার পর একটা ছাঁকনির সাহায্যে নারিকেলের রসটা ছেঁকে নিব। একবার ব্লেন্ড করার পর যদি মনে হয় নারিকেল থেকে আরও রস বের হবে, তাহলে আবারও একটু পানি দিয়ে ব্লেন্ড করে নেব। হাতের সাহায্যে খুব ভালোভাবে চেপে চেপে সম্পূর্ণ রসটুকু বের করে নেব। নারিকেলের ছাপাটা দেখেই বোঝা যাবে যে কতটা ঝরঝরে হয়ে গিয়েছে, একটুও রস নেই। তো রসটা রেডি হয়ে গিয়েছে। দেন চিংড়ি মাছগুলো সামান্য একটু হলুদ, মরিচ, লবণ দিয়ে হালকা করে ভেজে নেব। অনেকে কাঁচা চিংড়িটা রান্না করে, তো আমার কাছে ওইভাবে ভালো লাগে না, সেজন্য আমি একটু হালকাভাবে ভেজে রান্না করব। প্যানের মধ্যে সামান্য একটু লবণ ছিটা দিয়ে চিংড়িগুলো ভেজে নেব, তাহলে কড়াইতে লাগার সম্ভাবনা নেই। অনেক কড়া করে ভাজবো না, মাছগুলো হালকা একটু ভেজে উঠিয়ে নিচ্ছি, কারণ চিংড়ি মাছ অনেক কড়া ভাজলে ফ্লেভারটা ঠিক থাকে না। হালকা একটু ভাজা হলে ফ্লেভারটা অনেকটাই ভালো লাগে। চিংড়িগুলো ভাজা হয়ে গেলে উঠিয়ে নিয়েছি। আর সেই প্যানের মধ্যেই আমি পেঁয়াজ দিয়ে দিলাম। আর পেঁয়াজটা ভাজার সময় একটু লবণ ব্যবহার করলে পেঁয়াজটা সুন্দর ভাজা হয়। সামান্য একটু আদা রসুন বাটা, জিরা বাটা দিয়ে দিয়েছি আর সবগুলো মশলা অ্যাড করে দিলাম। মশলাটা একটু কষাই নিয়ে ভাজা চিংড়ি মাছগুলো অ্যাড করে দিব। দিয়ে আবারও কয়েক মিনিট কষাই নেব। কষানো হয়ে গেলে পানি ব্যবহার না করে নারিকেলের যে দুধটা বের করেছি সেই দুধটা দিয়ে দিলাম। এখানে আর কোনো এক্সট্রা পানি ব্যবহার করব না, কারণ চিংড়ি মাছ রান্না করার জন্য খুব বেশি পানির প্রয়োজন হয় না। যতটুকু নারিকেল আমি বের করেছিলাম ততটুকু নারিকেল দিয়ে দিয়েছি। কয়েক মিনিট রান্না করার পর দেখে বোঝা যাবে যে চিংড়ি মাছ থেকে একটা তেল বের হয়েছে। আর যেহেতু নারিকেল দিয়ে রান্না করা হয়েছে, নারিকেল থেকেও অনেকটা তেল বের হবে, পানিটাও শুকিয়ে যাবে আর হচ্ছে কালারটাও অনেক সুন্দর হয়ে আসবে। দেখে বোঝাই যাবে এখানে আর এক্সট্রা কোনো পানি নেই। রেডি হয়ে গেল আমার নারিকেল দিয়ে চিংড়ি মাছ রান্না। ভিডিওটা কেমন লাগলো? যদি কারো কাছে ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ।